ভুলটা কোথায় তা বলে দেন তখন কি বলতে জানেন সেটা বলতে আমি কার নামের উদ্ধৃতি দিয়ে বলে শুনে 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 সেটা বলতে তাহলে না শুধু আপনি একলা বোঝেন আমরা বুঝিনি

সেটা বলতে বল আমি কার নামের উদ্ধৃতি দিয়ে বলেছি সেটা বলতে তাহলে না শুধু আপনি একলা বোঝেন আমরা বুঝিনি কোরআন সন্ন্যাসের আলোচনা না হলে সমস্যা শেষ দেশ জান্নাত কই ওই এই উত্তরটা দে আজকের মতো শেষ কর দে

ওই যে জান্নাত স্টার্ট হলো সিদ্ধুল মুখার পর থেকে এবারে যত উপরে যাবেন সব জান্নাতের স্তর একশো স্তর আছে জান্নাত

একটু একটু আলাদা নামে আলাদা পার্থক্য একই হানি না আসমান জমিনের চাইতে বেশি হ্যাঁ ওইটাই قل إنما أنا بشر مثلكم يوحى, يوحى الي أنما إلهكم إله واحد فمن كان يرجو لقاء آلية ربه فليعمل عملا صالحا ولا يشرك بعبادة ربه آلية أحدا آلية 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 سورة

যে কোন ফেরেস্তা নবী হয়ে দুনিয়াতে এলে মানুষ বলতো তোমাদের খাওয়া নেই তোমাদের পিনা নেই তোমাদের পানাহার নেই পেশাব পায়খানা নেই বউ বাচ্চা নেই তোমরা এবার আমাদের খাওয়া আছে আমাদের পিনা আছে পানাহার আছে পেশাব পায়খানা আছে বউ বাচ্চা আছে আলাওলা আছে সংসার আছে আত্মীয় স্বজন আছে সব আছে তোমরা আল্লাহর ইবাদত করতে পারো তোমাদের কিছু নেই আমাদের সব আছে আমাদের পক্ষে ইবাদত করা সম্ভব

ওই ওই ডাক্তার যে যুক্তি খেলেছে ওই যুক্তি দিয়ে যাওয়া যাবে না যে কালেকশন আপনারা করতে তাহলে আমার 2 ঘন্টা সময় তো বশিয়ে দিতে হবে শুধু ওয়াজ করার জন্য কি আর যদি মনে করেন না এই লোকের কালেকশন করতে তাহলে ওয়াজ এরম কম হবে তাই তো আমার টাইম ডাক্তার যা দিছিল 2 মিনিট ওভার হয়ে গেছে এখন এই

コンソル অমা ঘুম দা তা থুলু মিং কবলি গি মিং কিতাবি মিং কিতাবিউয়ালা তা খুতুহুবি আমি মহন আল্লাহ জানিয়েছেন অমা ঘুমতা তা থুলু মিং কবলি মিং কিতাব ব আল্লাহ জানিয়েছেন নবি ও রবি ও আমার নবি হি মা ঘুম তাতা থুলু মিং কবলি গি মিং কিতা ইতিপূর্বে আপনি কোন কেতাব পড়েনি না তৌরব না ইঞ্জিল না জবুর না কোন সহিবা আর না দুনিয়ার মানুষের লেখা কোন বই আপনি কিছু পড়েন কে বলতে বলতে নবীর বয়স তখন চল্লিশ

আমি আপনার পড়া শেখালাম না দুনিয়ার মানুষের কাছে কেন আপনাকে লেখা শেখালাম না দুনিয়ার মানুষের কাছে জানেন কেন আল্লাহ নিজেই জবাব দিচ্ছেন ইদাল্লাহর দাবান ইদাল্লাহর দাবাল মুবটিলুন মহান আল্লাহ জানিয়েছেন ও নবী দুনিয়ার বাতিলপন্থী যারা আছে আপনি দুনিয়ার মানুষের কাছে লেখা পড়া শিখে থাকলে দুনিয়ার মানুষের বাতিলপন্থী মানুষ যারা তাদের সন্দেহটা আপনার উপরে আরো বেড়ে যেত